নবীজি বলেছেন রমজান মুবারকের মাস আসার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলমিন তিনি জান্নাতের সমস্ত দরজাগুলি খুলে দেন আর জাহান নামের সব দরজাগুলি আল্লাহ রব্বুল আলমিন বন্ধ করে দেন আর শৈতানকে শৃঙ্খল দিয়ে বেঁধে ফেলা হয় শিকল দিয়ে শয়তানরা বান্ধা হয়ে যায় এই হাদিসটা যখনই শোনাই বিভিন্ন জায়গায় লোকেরা বিভিন্ন জায়গায় প্রশ্ন করে হুজুর কম তো যে শয়তানের রে হয়। কিন্তু রমজান মাস কত লোকেরা মদ খায় মিথ্যা কথা কয় তাহলে শয়তান বান্দা থাকলো কেমনে আমি দেখেন এর ব্যাখ্যা আছে এর ব্যাখ্যা কোন কোন ঘড়ি আছে একবার চাবি দিলে ছয় মাস চলে আর একবার চাবি দিলে দুই বছর চলে আবার চাবি দিলে লাইফ চলে যায় এরকমের ঘড়িও আছে কোন কোন মানুষের শয়তানে এমন চাবি দিছে

শয়তান থেকে পানহা দিতে পারে কেবলমাত্র কে আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিখায় দিয়েছেন শয়তানের ওয়াসওয়াসা থেকে আমার কাছে পানা চাও আউযু বিল্লাহি মিনাশ শায়তানির রাজিম বিতারিতমরদুত শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চাই আল্লাহর কাছে পناہ চাও আল্লাহ পাক বলেন আমি পناہ দিতে পারি শয়তানের ওয়াসওয়াসা থেকে শয়তান থেকে আশ্রয় একমাত্র সিকিউর নিরাপত্তা পেয়েছেন আল্লাহ পেগম্বরেরা সুহান আল্লাহ আলহিমুসালাম তারা আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত শয়তানের ক্ষমতা নাই পেগম্বরদের কাছে যাওয়া চতুর সীমানার ভেতরে শয়তান প্রবেশ করে কোন নবীকে অসহা দিতে পারবে না বলি সুহান আল্লাহ আল্লাহ পাক দান করেছেন আচ্ছা কি জন্য রোজা আমাদের দিলেন এই জন্য দিয়েছেন যে একটা মাস পৃথিবীর মুসলমানরা না খেয়ে থাকুক দিনের বেলায় ওই না খেয়ে থাকার যে খাবারগুলি বাসবে বাঁচবে এইগুলি আল্লাহ অন্য কোন এলাকার মানুষদের খাওয়াবেন রোজার ফজিলত আল্লাহ বলেছেন রমজান এত ফজিলত মানুষ যখন কোন ইবাদত করে আল্লাহ পাক সেই এবাদতের নে কামলের সব দশ থেকে শুরু করে সাতশো পর্যন্ত বাড়ায় দেন দশ থেকে শুরু করে সাতশো করে সাতশো বাড়ায় দেন ইল্লা সম রোজা ছাড়া নবীজি বলেছেন রমজান মুবারকে কেউ যদি একটি নফল কাজ আদায় করে একটি নফল এবাদত করে অন্য মাসের একটি ফরজ আদায় করার সবার আল্লাহ পাক নামায় আমলে দিয়ে দিবেন রমজান মুবারকে কেউ যদি একটি ফরজ আদায় করে অন্য মাসের সত্তরটি ফরজ আদায় করার মতো সব আমল্লামায় আল্লাহ দিয়ে দিবে এই মাস আমাদের সামনে আল্লাহ আকবর বলি আল্লাহ আকবর বলি আলহামদুলিল্লাহ এই পবিত্র মাস আমাদের সামনে এই মাসে এত সব নফল হয় ফরজের মতো আর ফরজ হয় 70টা ফরজের মতো এত সব কেন হইল আমরা না খেয়ে থাকি সেই জন্য নাকি বলতে পারেন কেন হল। একটি কারণ শাহরুর রমাদান আল্লাজি উনজিলা ফীহিল কুরআন সুবহানাল্লাহ বলবেন না এই রমজান মাস হচ্ছে সেই মাস যে মাসে আল্লাহ রব্বুল আলমিন কোরআনে করিম কে নাজিল করেছেন পবিত্র রমজানুল মুবারক এটি হচ্ছে এটি কি জিনিসটা কি জিনিসটা বুঝাবার জন্য আমি বলি যেমন এই ঘড়িটা এটা কেনার পর দু এক বছর পর এটা ফাস্ট হয় অথবা কি হয় স্লো হয়ে যায় তখন এটাকে সারার জন্য আমরা হসপিটালে দেই মানে লন্ডন হসপিটাল না আছে। তো ঘড়িরও হসপিটালে দিল ঠিক মতো একবার যদি ঠিক করে দিল আবার আমার এক দুই বছর চললো আর কোন ডিস্টার্ব করবে না ঠিক কিনা আপনার গাড়ির ইঞ্জিন যদি কোন রকমের অসুবিধা করে তাহলে গাড়ির ইঞ্জিনকে ওভারহোলিং করতে হয়

আপনার আত্মাকে আপনার বিবেককে আমার বিবেককে পরিষ্কার করার জন্য রমজান মাস করে দিয়েছেন রমজান মোবারকের একটি মাসের কোর্স যদি কমপ্লিট করা যায় তাকওয়া দিয়া যদি ভরে দেওয়া যায় তাহলে বাকি 11 মাস আরামসে চলবে কোনো অসুবিধা হবে না এসেছে যে ব্যক্তি রমজান মুবারকে উমরা করলো সেজন আমার সাথে ওয়াজaday করলো সুবহানাল্লাহ বিহামদি তো বলতেছিলাম যে কোরআনুল কারীম হচ্ছে একটি বিরাট নিয়ামত এই নিয়ামত শুনানো হয় রমজান মুবারকে আমি এবারে এসে খুব খুশি হলাম একথা শুনে যে তারা হাজার হাজার পাউন্ড খরচ করে টাওয়ার বানিয়েছেন এবং একটা ফ্রিকোয়েন্সি তারা নিজেরা নিয়েছেন আর রেডিও গুলি একশো পঁচিশ পাউন্ড করে ওনারা দিচ্ছেন খরচ হিসাবে এইটা যারা নিয়ে যায় ঘরের মধ্যে বসে Tarabih el tilawat tara shunte মহিলারা অনেক সময় আসতে পারেন না মহিলারা ঘরে বসে শুনতে পারবেন ওই ইসলাম মসজিদে যত ওয়াজ হবে তেলাওয়াত হবে নামাজ হবে আজান হবে ওয়াজ হবে জিকের হবে সব আপনার ঘরে বসে আপনি শুনতে পারবেন আল্লাহ আল্লাহর আলমিন এই দামকে এই পদক্ষেপকে আল্লাহ কবুল করুন সবাই বলেন আমিন এবং প্রত্যেকের ঘরে ঘরে এই রেডিও পৌঁছে যাক আমরা বলি আমিন আল্লাহ যেন কবুল করেন আপনি ঘরে বসে মসজিদের সমস্ত প্রোগ্রাম পেতে পারবেন আর কি সুন্দর সেখানে যিনি তেলাওয়াত করেন আজান দেন আলহামদুলিল্লাহ তার আজান শুনলে পরে তো মনে হয় যে আমি মক্কা শরীফে চলে গেছি মদিনায় চলে গেছি হাততে তেল মক্কা শরীফে কাবা শরীফ সামনে এখানে বসে আছে রোজাদারের সামনে আছে জামজমের পানি আর মদিনা মোনার খোরমা আল্লাহর ঘর সামনে জান্নাতের থেকে আর কাকে বলে সুবহান আল্লাহ আর মসজিদে নবমের ভিতরে মদিনার আকর্ষণ কাশাস আলাদা মদিনা শরীফের আপনাকে যদি পাইয়া যায় কোন আরো কোন মাদিনী আপনারা ছাড়বি না আদর করে পাশে বসাবে তোমারে আমি এই জিনিস খাওয়াবো এইটা দিয়ে ইফতার করাবো আমার কাছ দিয়ে তুমি উঠতেই পারবা না আপনাকে জোর করে বসাই দিবে মসজিদে নবমীতে রিয়াদুল জেন্নে রসুল করিম সাল্লাহ সাল্লামের

সেখানে তো নামাজের পরে করা হয় না। রমজান মুবারকে বেথের নামাজের মধ্যে ইমাম সাহেব হাত তুলে মোনাজাত করেন গত বছর রমজান মুবারকের লাইনে কদের আমি ছিলাম গত কয়েক বছর ধরে আল্লাহ যাওয়ার তৌফিক দিয়েছেন দয়া করে সেখানে পত্রিকা গুলি লিখেছে তিরিশ লাখের উপরে লোক ছিল মক্কা শরীফের হারাম শরীফে তিরিশ লাখের উপরে যখন তেলাওয়াত হচ্ছে মোনাজাত করতেছেন ইমাম সাহেব ইমাম সাহেব কাঁপতেছেন মনাজাত করতেছেন কাটতেছেন আর গোটা হারাম জুড়ে কান্নার রোল পড়ে গিয়েছে কিভাবে কাটতেছেন সারা দিন মানুষ রোজা রেখে তারপর ইফতার করতে যখন বসে আমি সেই জান্নাতের কথা কেমনে আপনাদের বুঝাবো রসগোল্লা কেমন লাগে ভক্তিতা দিয়ে 6 ঘন্টা ভক্তি দিয়ে বোঝানো যাবে না যদি মুখের মধ্যে ঢুকাইতে পারি তাহলে বুঝবেন যে মজাটা কি করে না পুরান ঢাকায় আছে ঢাকার তো কয়েকটা এলাকা আছে পুরান ঢাকার লোকেরা নাকি বলে যে যারা রোজা রাখে না তারা বলে যে রোজা না এক একরকম পাপ করছে আর ইফতার না খুব মজা করে ইফতার করে তারা তো সারাদিন রোজা রেখে পেঁয়াজি ছোলা বুট বুড়ি খাওয়াইছে যে মজা সারাদিন ভাত খাইয়া তারপরে ইফতারের শরীর খাওয়া সাগলে গাшкеলে যেমন লাগে ওইরকম তার মুখে লাগে এই মজা পাবে না রোজাদারের যে মজা লাগে সেই মজা সে পাবে না সারা মাস রোজা থাকার পর আল্লাহর হুকুম মেনে সারা রাত রোজা রাখার পর তারপরে ঈদের দিনে জামা কাপড় পরিষ্কার করে শেরওয়ানি গায় লাগাইয়া পাঞ্জাবি পরে আতর মেখে এরপরে ঈদের জামাতে যখন দাঁড়ায় যায় সে যে মজা পায় সারা মাস রোজা রেখে ঈদের জামাতে গিয়ে সে যে মজা পায় যে রোজা রাখলো না ঈদের দিনে খুব জামা পাজামা সেন্ট এগুলো মেখে থেকে প্রথম কাতারে গিয়ে দাঁড়ায় গেছে ও সেই মজা পাবে না ওর মনের মধ্যে একটা সোর সোর ভাব থেকেই যায় মনের মধ্যে সে একটা অপরাধী ফিল করে সে ফিল করতে থাকে সুতরাং রোজাদারের জন্য দুইটা খুশি একটা হচ্ছে ইফতারের সময় আর একটা খুশি হবে যখন আল্লাহ তাদেরকে দেখা দেবেন আপনি যদি পাঁচ মিনিট আগে খান ফেরেস্তা এসে মুখির উপর থাপ্পড় মারবে বেটা খাই লিখেন বলবে কেও বলবে না কোন ফেরেস্তা লাঠি নিয়ে দাঁড়ায় আছে দাঁড়ায় নাই কিন্তু আপনি খাচ্ছেন না কেন সুবাহ আল্লাহ সুবাহ বলবেন না অন্তত দেড় হাজার বছর আগে সাদা হওয়া থেকে শুরু করে পশ্চিম দিগন্তে যখন কালো হয়ে কালো রেখা দেখা দেবে যখন মাগরিব হয়ে যাবে সূর্যাস্ত যাবে ততক্ষণ পানাহার আর স্ত্রী সম্ভব থেকে বিরত থাকো দেড় হাজার বছর আগের আল্লাহ রব্বুল আলমিনের এই নোটিশ কিভাবে কার্যকরী হচ্ছে উম্মতের মধ্যে মুসলমানদের ভেতরে খাবার সামনে আসে পিপাসা লেগেছে এখন তো পিপাসা লাগে না খুব ঠান্ডার সময় এখন রোজা রাখতে খুব মজা হবে তাই না খুব মজার রোজা কিন্তু এই রোজা যখন জুন মাস জুলাই মাসে আসবে তখন টের পায় মানুষ রোজা কাহাকে বলে প্রচণ্ড পিপাসা সামনে সব খাবার পড়ে আছে একটা খাবারের দিকে রোজাদারের হাত যায় না ঘড়ির দিকে তাকায় আর চুপ করে বসে বসে আল্লাহর জিকির করতে থাকে আল্লাহ কয় ফেরেশতারা দেখ এই বান্দা বানাই জিনিস এত করছিনি সুবহানাল্লাহ আল্লাহ খুশিbeta রোজাদার অপেক্ষা করতে থাকে ঠিক যখন কাটায় কাটায় সময়টা এসে গেছে তখন আল্লাহর নাম করে খুরমা দিয়ে পানি দিয়ে ইফতার শুরু করে দিল

দুটি জিনিস হল একটা হলো ইফতারের জন্য দুটো রোজাদারের জন্য দুটো খুশি একটা হলো ইফতারের সময় আর একটা হচ্ছে আল্লাহর সঙ্গে যখন দেখা করবে তো ইফতারের যে খুশিটা এই খুশি রোজাদার ছাড়া কেউ বুঝবে না ইফতার সারাদিন রোজা রাখার পর সামনে পেঁয়াজি বেগুনি সালাদ তরমুজ মিষ্টি তারপরে আম্বালা সুইট মিটের নানান রকমের মিষ্টি এরপরে মুড়ি কত কিছু সব সামনে নিয়ে বসে আছে দেখছেন অবস্থা সমস্ত কিছু সামনে বসা ঘড়ির দিকে তাকানো ছেড়ে দিবেন আর মদের চাকরি যারা করেন সেখান থেকে চাকরি উঠাইয়া কোন ভালো জায়গায় চাকরি করার জন্য চেষ্টা করবেন জেনা বেবিচার নাচ গান ইত্যাদি তাস পাশা জুয়া অন্যায় কাজে যাব না আল্লাহ যেন কমন করেন বলেন আমি বলেন সবাই আমিন এটাই কাজ শিল্ক এবং বেদান্তের বাড়ির কাছেও আমরা কেউ যাব না এই তবা করে খাঁটি মুসলমান হইতে হবে আমরা কতদিন বাসবো জানি না আল্লাহ পাঁচজন আমাদেরকে ইমানের সাথে রাখেন যাদের মুখে দাঁড়িয়ে নাই আল্লাহ পাক তাদের মুখে দাড়ি লাগায় দিক বলি আমি আপনারা চেষ্টা করেন চেষ্টা করেন রসুলের এই সুন্নত আমল করার জন্য যেহেতু আমরা মারা যাব চিরদিন বাঁচবো না তো আল্লাহ রসুলের কাছে কেমনে আমরা আমরা আমাদের চেহারা দেখাবো জামায় দাড়িতে টুপিতে পর্দায় মেয়ে লোকদের পর্দা করার মধ্যে সবটার মধ্যে রসুল্লাহ সুন্নত যেন আমরা আমল করতে পারি আল্লাহ যেন তৌফিক দেন আল্লাহ ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين

পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেনা ছুঁয়ে আছে আল্লাহ তাদের আর করে সবাবো সব নারামিন আমরা সবাই মিলে আজকে দোয়া করি আমাদের মধ্য থেকে আমাদের அப்பா জান আর আমাদের মা যাদের মারা গেছে কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও ও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা আত্মীয় স্বজন যদি বিদেশে থাকে টেলিফোনে খোঁজ খবর পাওয়া যায় চিঠি দিয়েও ছয় মাস এক বছরে খোঁজ খবর নেওয়া যায় কিন্তু আমাদের মা-বাবাজাদের দুনিয়া থেকে বছরের পর বছরর বিদায় হয়ে গেছে টেলিফোন বা চিঠি কোন সিস্টেম নাই কোন গায়েদা নাই কোন হালতে কবরে আছে জানি না আল্লাহ তুমি দয়া করে আমাদের বাপ জানজাতের মারা গেছে আল্লাহ কবর ধরে বেহস্ত বানাইয়া দাও রব্বুনাল জনম দুঃখিনী মা আমাদের মা যাদের মারা গেছে দশটা মাস পেটের মধ্যে হাঁটু দিয়ে পাও দিয়ে মাথা দিয়ে দিয়ে কষ্ট দিয়েছি আবার মা ডেলিভারিতে নিদারুন কষ্ট করেছেন যা মা ছাড়া কেউ বুঝবে না এরপরে আড়াইটা বছর পর্যন্ত মায়ের বুক বুকের দুধ চুষে চুষে খেয়ে মাকে বিরক্ত করেছে

সারাটা রাত কাটায় গেছে এই মা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে আল্লাহ দয়া করে কবরটাকে জান্নাতের টুকরা বানায় আল্লাহ আমাদের মা বাপ যাদের মারা গেছে তাদের উপর তোমার রহমত নাজিল করো আমাদের দাদি নানা রানী আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা মারা গেছে তাদের উপর রহম করো না রবি

আমরা যতগুলি লোক আর তুলেছে মধ্যে যে থাকতে পারে মদ খর থাকতে পারে বেনামাজি থাকতে পারে সুদখোর থাকতে পারে আল্লাহ কত রকমের গুনা করে আমরা হাত তুলেছি আল্লাহ তুমি যদি দয়া করে আজকে আমাদের এই লোকগুলি কি তোমার বান্দা বান্দি গুলারে যদি মাফ করে দাও আকাশের জামিনে এমন কেউ নাই যার কাছে তোমার জন্য কৈফিয়ত দেওয়া লাগে দয়া করে আমাদের জিন্দগির গুনা মাফ করে দাও আল্লাহ আমার কষ্ট করে এই ঠান্ডাকে উপেক্ষা করে যারা এসেছেন আল্লাহ তুমি মাবন্দের হায়াত দারাজ করে দাও মামুনদেরকে পর্দায় থাকার তৌফিক দিয়ে দাও আল্লাহ তারে আমন জীবন যাপন করার তৌফিক দাও যাতে করে কিয়ামতে হযরত Aisha হযরত Khadija হযরত Hazimar সঙ্গে হাসর नसीব হয়ে যায় আল্লাহ যে সমস্ত মাবন্দের বিয়ে হয়েছে বাচ্চা হয় নাই আল্লাহ তুমি তাদেরকে সন্তানীকে বাচ্চা দিয়ে দাও যাদের মেয়ে বড় হয়েছে বিয়ে দিতে পারে না বিয়ের বন্দোবস্ত করে দাও রব্বানা আমিন মাবন্দের যাদের রোগ আছে ব্যাধি আছে আল্লাহ দয়া করে সব অসুখ মাফ করে দাও আল্লাহ যারা তুলেছি ঋণগ্রস্তদের ঋণ পরিশোধের দান করে দাও আল্লাহ অসুখ বিসুখ যাদের মাফ করে দাও যারা হালাল ব্যবসা করে হালাল ব্যবসা বরকত দিয়ে দাও হারাম ব্যবসা যারা করে আল্লাহ মদের ব্যবসা যে হারাম ব্যবসা তুমি মুসলমানদের মনের মধ্যে যাহান নামের ভয় দিয়ে দাও

তোমার বান্দা বান্দি আমরা যারা হাত তুলেছি এমন রোজা রাখার তো দাও যাতে তুমি খুশিও পাবো আমাদের কান্দার তো ভিক দাও সেহরি ভালোভাবে সেহরি করা তোমাকে খুশি করার জন্য ইফতার করা তোমার খুশির জন্য রোজা রাখা তেলাবাত করা ছেজদা দেওয়া নামাজ পড়া জিকের করা আয় আল্লাহ তালা এগুলি বেশি বেশি করে করার তো ভিক আমাদেরকে দান করে দেওয়া রব্বুল আলমিন আছে জীবনে কাবার শরীফ চোখে দেখে নাই জীবনে তোমার হাবিবের রোজা চোখে দেখে নাই আজকে একটা দোয়া করি তোমার কাছে আমার মা আর ভাই রাজারা হাত তুলেছে আল্লাহ তুমি দয়া করে মেহরবানি করে জীবন অন্তত একটা বার শরীফ চোখে দেখার তৌফিক দিয়ে দিও। বাংলাদেশ থেকে আমাদের হাজার হাজার লাখ লাখ মুসলমান বিদেশে চাকরি করার জন্য ব্যবসা করার জন্য এসেছে আল্লাহ চাকরি করতে এসে ব্যবসা করতে এসে যেন ইমান নষ্ট কারণা না হয় আল্লাহ সকলের ইমান মজবুত রাখার তৌফিক দান করে

এই মানুষগুলি এদের সাথে আমার কোন আত্মীয়তার সম্পর্ক নাই এদের সাথে আমার কোন রক্তের সম্পর্ক নাই এই মানুষগুলি মা বোনেরা ভাইয়েরা আমাকে তারা ভালোবাসছেন দ্বিনের জন্য আমি তাদেরকে ভালোবাসি দিনের জন্য আল্লাহ এই ভালোবাসা যেন দুনিয়ায় শেষ না হয় এই ভালোবাসার দিয়ে যেন কিয়ামত দিন আমরা এক জান্নাতে থাকতে পারি তোmathbb তুমি আমাদেরকে দান করmathbb আল্লাহ ডানা তোমার রহমত নাজিল বাংলাদেশের উপর রহমত নাজিল করো চেসনিয়া মুসলিয়ার উপর রহম করো ভাল্লা চেসনিয়ার মুসলমানদের দেখার কেউ নাই তুমি ছাড়া বাবু তুমি রক্ষা করো রাশিয়াকে দুর্বল করে দাও চেসনিয়া মুসলমানদেরকে আজাদ করে দাও কাশ্মীরকে আজাদ করে দাও দুনিয়ার সমস্ত স্বাধীনতা কামি মুসলমানদেরকে স্বাধীন বানায় দাও নতুন শতাব্দীতে মুসলমানদের আর মেরুন আল্লাহ আমরা বুঝতে পেরেছি আমরা নাফার মান জন্য তুমি রাগ করেছ সেই জন্য তুমি আমাদের মারতেছো কাপের দিয়ে মারতেছো আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও নতুন শতাব্দীতে ইসলামের বিজয় দিয়ে দাও আল্লাহ বিজয়ের আমরা আমরা তো আশাও করতে পারি না যেহেতু আমরা গুণাগার সাহাবাই কিরামদের সেই কোয়ালিটি আমাদের মধ্যে নাই আল্লাহ তুমি দয়া করে তোমার হাবিবের সাতকায় নতুন শতাব্দী ইসলামের শতাব্দী আল্লাহ তুমি দয়া করে বানাই দিও আল্লাহ আমি জানি না কে কোন দুঃখ নিয়ে এখানে এসেছে আমি সকলকে কয়েক সেকেন্ড ছেড়ে দিলাম মাথা নিচু করে চক্ষু বন্ধ করে আল্লাহর কাছে আপনাদের মনের কথাটা বলেন আল্লাহ পাক দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ আল্লাহ ভাই

وتب علينا إنك أنت التواب الرحيم ستر العرش مسبول علينا وعين الله ناجرة إلينا بحول الله لا يقدر علينا اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم اللهم لا مانع لما أعطيت ولا معتئ لما منعت ولا ينفع جل الجد من الجد اللهم زدنا ولا تنقصنا واكرمنا ولا تهنا واعطنا ولا تحرمنا واثرنا ولا تؤثر علينا وَأَرْضِنَا ورد عنا سبحان ربك رب العزه عما يصفون عم وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فيقول السفهاء من الناس ما ولاهم عن قبلتهم التي كانوا عليها قل لله المشرق والمغرب يهدي من يشاء إلى صراط مستقيم وكذلك جعلناكم أمة أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا وما جعلنا القبلة التي كنت عليها إلا لنعلم من يتبع الرسول ممن ينقلب على قبيه وإن كانت لكبيرة إلا على الذين هدى الله وما كان الله يُضِيعَ إيمانكم إن الله بالناس لرؤوف رحيم